আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। জাকিয়াস রান্নাঘর থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। আজকে আমি বানিয়ে দেখাবো নিরামিষ ডিম ছাড়া সুজির কেক। অনেকেই আছো ডিমের গন্ধ শুনতে পারো না, তাদের জন্য তৈরি করে দেখাবো নিরামিষ সুজির কেক। তো বন্ধুরা, দুই হাজার চব্বিশ সালে এই আমার শেষ ভিডিও। দুই হাজার চব্বিশ সালে আমার ভিডিওগুলো কেমন হয়েছে লাইক এবং কমেন্টে জানাবে। তো বন্ধুরা, শুরু করা যাক সুজির কেকের রেসিপি। দেখো, এখানে অনেক কিছুই নিয়েছি। তো প্রথমে আমি নিয়ে নিলাম এক কাপ পরিমাণে গরুর দুধ। তারপরে এখানে আমি নিয়ে নিয়েছি ছোট এক বাটি পরিমাণে চিনি। তোমরা যে যেরকম মিষ্টি পছন্দ করো সে সেই রকম কমিয়ে বাড়িয়ে নিতে পারো। তারপরে নিয়ে নিব স্বাদ মতো লবণ। এখন আমি দিয়ে দিব যে কাপে আমি দুধ নিয়েছিলাম ওই একই কাপ পরিমাণে এক কাপ সুজি। তো একটা হ্যান্ডউইচের সাহায্যে আমি সব উপকরণগুলো মিশিয়ে নিব। তো ভালোভাবে নেড়েচেড়ে সব উপকরণগুলো মিলিয়ে নিলাম। মেশানো হয়ে গিয়েছে। এখন আমি দশ মিনিটের মতো একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দশ মিনিট পর ফিরে এলাম। তো দেখে নেই সুজিটা কেমন হয়েছে। তো আবারও হ্যান্ড উইচের সাহায্যে নেড়েচেড়ে দেখে নিলাম সুজিটা নরম হয়ে গিয়েছে, একদম নরম হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব যে কাপে সুজি নিয়েছিলাম ওই একই কাপে তিন ভাগের এক ভাগ ময়দা নিয়ে নিলাম। ময়দাটা আমি চেলে নিচ্ছি। ময়দাগুলো আমার চালা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব বেকিং পাউডার এবং বেকিং সোডা পরিমাণ মতো। তারপরে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। তো আমি সব উপকরণগুলো আবারও হ্যান্ড উইচের সাহায্যে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। তো আমি এরকম ঘনত্ব তৈরি করে নিয়েছি, তোমরা দেখেই বুঝতে পারতেছো যে।
তো এখানে আমি একটা পুডিংয়ের বাটি নিয়েছি, তোমরা যে কোনো বাটিতে এই কেকগুলো তৈরি করে নিতে পারো। এখানে একটু তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে আমি একটা ব্রাশের সাহায্যে তেলগুলো ভালোভাবে চারপাশে লাগিয়ে দিচ্ছি, ব্রাশ করে নিচ্ছি। এখন আমি বাটির মধ্যে সব ব্যাটারগুলো ঢেলে দিব। তো একটু টেপ করে নিলাম। এখানে আমি বালুগুলো দশ মিনিটের মতো গরম করে নিয়েছি। এখন একটা স্ট্যান্ড বসিয়ে দিব বালুর মধ্যে। লো হিটে চুলা জাল লো হিটে করে নিব। ঢেকে দিলাম ঢাকনা দিয়ে। এখানে একটা ছিদ্র আছে, ছিদ্রটা আমি বুঝিয়ে দিব। দেখুন, দেখো বন্ধুরা, ছিদ্রটা বন্ধ করে দিলাম। সুজির কেকটা প্রায় পাঁচ মিনিটের মতো আমি বেক করে নিয়েছি। এখন এর উপরে দিয়ে দিচ্ছি সাদা তিল আর কিছু কিশমিশ। এগুলো দেওয়ার কারণে সুজির কেকটা খেতে দারুণ লাগবে। এটা তোমরা দিলে দিতেও পারো, না দিলে নাই, অপশনাল। এখানে বাদামও ব্যবহার করতে পারো। তো আমি সুজির কেকটা প্রায় বিশ মিনিটের মতো লো হিটে জাল করে নিয়েছি। তো বিশ মিনিট পর আমি চুলা থেকে নামিয়ে সুজির কেকটা নিয়ে আসলাম। এখন আমি ঠান্ডা করে ছুরির সাহায্যে চারপাশটা ছাড়িয়ে নিলাম। একটা প্লেট নিয়ে নিলাম, প্লেটের উপর রেখে দিলাম। এখন কাগজটা আস্তে আস্তে করে উঠিয়ে নিব। দেখো কতটা সফট হয়েছে সুজির সুজির কেকটা। দেখি বোঝা যাচ্ছে যে কালারটা কত সুন্দর হয়েছে এবং নরম হয়েছে, খেতে দারুণ লাগে। খুবই নরম এবং সফট হয়েছে কেকটা। তো বন্ধুরা, আমার সুজির কেকের রেসিপি কেমন হলো আমাকে কমেন্টে জানাবে এবং যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।